আজকে আমি এই ক্লে দিয়ে জুয়েলারিটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। তার জন্য mouldit clay নিয়ে নিয়েছি। মোল্ডেড ক্লেটাকে প্রথমে ছোট ছোট করে 5টা ভাগ করে নিয়েছি, দিয়ে সেইগুলোকে এক একটা পাপড়ির মতো আকার দিয়ে দিয়েছি। প্রথমেতে আমি কানেরটা বানাচ্ছি বলে তাই জন্য পাপড়িগুলো ছোট ছোট নিয়েছি। আর পাপড়িগুলো সবসময় মনে রাখতে হবে একটা দিক একটু পাতলা মতো করে নিতে হবে আঙুল দিয়ে চেপে, আর একটা দিক মোটা থাকবে। আর ফুলটা বানাবো বলে আমি এই একটা অ্যাক্রেলিক কালারের শিশি নিয়ে নিয়েছি, তার উপরে রেখে এই ফুলটা বানিয়েছি, তাতেই সুবিধা হবে। আর প্রত্যেকটা আঠা দিয়ে জুড়ে শেষে এই রকম করে একটু মুড়ে দিলেই হয়ে যাবে। আর তারপর হয়ে গেলে পাপড়ির উপর দিকগুলো একটুখানি আঙুল দিয়ে চেপে দিতে হবে, তাহলে আরও আসল ফুলের মতো এটা হয়ে যাবে। আর আমার কাছে যেহেতু গয়না তৈরি করার তেমন কোনো মেটেরিয়াল নেই, তাই আমি মুক্তোর যে ট্যাপ কানেরগুলো হয় সেগুলোই লাগাবো। আর তার জন্যই আমি এখানে মাঝখানটা ফুটো করে নিয়েছি। এবারেতে ওই রকম করেই দুটো ফুল বানিয়ে নিয়েছি ছোট কানের জন্য। এবারে বড় ফুলটা বানাবো, যেটা নেকলেস হিসেবে ব্যবহার করব আমি। তো তার জন্য একইভাবে এই পাপড়িগুলো বানিয়ে নিয়েছি। এরম 5টা পাপড়ি একইভাবে বানিয়ে নিয়ে আঠা দিয়ে পরপর এগুলো বসিয়ে নিয়েছি। ফুলটা বানিয়ে নেওয়ার পরে দুদিকে আমি টার্সেলগুলো লাগাবো বলে তাই জন্য একইভাবে পেন্সিল দিয়ে ফুটো করে নিয়েছি। আর তারপর এই পাপড়ির মুখগুলো একটু মুড়ে নিলেই একটু রিয়েলিস্টিক হয়ে যাবে। আর শেষে সাদা রং দিয়ে রং করে দিয়েছি। প্রথমে আমি তুলি দিয়ে রং করেছিলাম, তারপরে দেখলাম তুলি দিয়ে রঙের থেকে স্পঞ্জ দিয়ে রং করে দিলে আরও ভালো করে করা যাচ্ছে। যেহেতু এটা সাদা লাল পাড় শাড়ির সঙ্গে পরা, তাই মাঝখানটা আমি লাল রং দিয়ে দিয়েছি। আর লাল রং করে একটা শুকনো ব্রাশ দিয়ে সাইডগুলোকে ছড়িয়ে দিলেই রঙটা ভালো সুন্দর হয়ে যাবে। মনে রাখবে শুকনো ব্রাশ দিয়ে এটা করতে হবে, ভেজা ব্রাশ দিয়ে করলে হবে না। শেষে দুদিকটার টার্সেলগুলো সুতো দিয়ে লাগিয়ে দিতে হবে।
আর এইরকম মুক্তোর ট্যাপ কানেরগুলো মাঝখানেতে ঢুকিয়ে দিলেই ব্যাস কানের তৈরি হয়ে যাবে। কেমন লাগলো এটা অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।